আজ ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ, সতেরোই মাঘ চোদ্দোশো ত্রিশ, সূর্য সিদ্ধান্ত মতে কৃষ্ণ ষষ্ঠী থাকবে বেলা দশটা তেরো পর্যন্ত। আজ ইন্ডিয়ান Coast guard day, অর্থাৎ জলাভূমি বা উপকূলবাসীদের সুরক্ষার জন্য যারা নিয়মিত কঠোর পরিশ্রম করেন তাদের জন্য উৎসর্গ করা হয় আজকের দিনটি। উনিশশো সাতাত্তর সালের first February Indian coast guard গঠিত হয় এবং তাই আজ ইন্ডিয়ান Coast guard day এবং এর বর্তমান ডিজি হলেন রাকেশ পাল। সতেরোশো ছাব্বিশ সালের আজকের দিনে কলকাতায় প্রথম ফোর্ট উইলিয়াম মেয়ার্স কোর্ট স্থাপিত হয়। আঠারোশো সাতাশ সালের আজকের দিনে কলকাতায় বেঙ্গল ক্লাব প্রতিষ্ঠিত হয়। আঠারোশো একত্রিশ সালের আজকের দিনে কলকাতায় প্রথম চারুকলা প্রদর্শনী শুরু হয়। আঠারোশো বাষট্টি সালের আজকের দিনে প্রথম বেঙ্গল লেজিসলেটিভ কাউন্সিলিংয়ের সভা শুরু হয়। আঠারোশো একাত্তর সালের আজকের দিনে শিক্ষয়িত্রীর অভাব মেটাতে কলকাতার পটলডাঙ্গায় একটি শিক্ষয়িত্রী বিদ্যালয় বা টিচার ট্রেনিং স্কুল স্থাপিত হয়। আঠারোশো চুরাশি সালের আজকের দিনে অক্সফোর্ড ইংলিশ ডিকশনারির প্রথম খণ্ড প্রকাশিত হয়। দু হাজার চার সালের আজকের দিনে সৌদি আরবে ভিড়ের পদাঘাতে দুইশো একান্ন জন হজ যাত্রী নিহত হয় এবং দুইশো চুয়াল্লিশ জন আহত হন। উনিশশো দুই সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন ভারতীয় বাঙালি জ্যোতির্বিজ্ঞানী অনিল কুমার দাস। উনিশশো সাত সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন বাংলাদেশি বুদ্ধিজীবী গোবিন্দচন্দ্র দেব। উনিশশো আঠারো সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন আওয়ামী মুসলিম লীগের প্রতিষ্ঠাতা সম্পাদক শামসুল হক। ত্রিশ সালের আজকের দিনে জন্মগ্রহণ করেন প্রখ্যাত জ্যোতির্বিজ্ঞানী অমলেন্দু বন্দ্যোপাধ্যায়। তিনি ছিলেন কলকাতার পজিশনাল অ্যাস্ট্রোনমি সেন্টারের প্রতিষ্ঠাতা। উনিশশো আটচল্লিশ সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতীয় কবি যতীন্দ্র মোহন বাগচি। উনিশশো বিরাশি সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতের সাঁওতালি ভাষার অলচিকি লিপির বর্ণমালার আবিষ্কর্তা পণ্ডিত রঘুনাথ মুর্মু। দু হাজার তিন সালের আজকের দিনে পরলোক গমন করেন ভারতের প্রথম মহিলা মহাকাশচারী কল্পনা চাওলা। কলম্বিয়া নভোযানটি অবতরণ করার সময় বায়ুমণ্ডলের সঙ্গে সংঘর্ষে নভোযানটি ধ্বংস হয় এবং কল্পনা চাওলা সহ সাতজন মহাকাশচারী সেদিন মৃত্যুবরণ করেন। এছাড়াও আজ ন্যাশনাল freedom day. আঠারোশো পঁয়ষট্টি সালে American President Abraham Lincoln first February তাদের সংবিধানের তেরোতম সংশোধন করেন এবং এতে স্লেভারি বা দাসত্ব প্রথা চিরতরে বিলুপ্ত হয় এবং উনিশশো আটচল্লিশ সাল থেকে ফার্স্ট ফেব্রুয়ারিকে Harry Truman National Freedom Day হিসেবে স্বীকৃতি দেয়। এ ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।